পেঁপে পাতার রস খেলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আমার প্রিয় ভাইয়ের আমার প্রিয় মা বলে না আল্লাহরবুল আলমিনের সৃষ্টি এমন নেই যেটাকে আল্লাহ পাক অহিতুকভাবে সৃষ্টি করেছেন পবিত্র কোরআল করিম আল্লাহ বলছেন মা আমি আল্লাহ আল্লাহরবুল আলমিন এমন কোনো জিনিস নেই যেটাকে আমি অহিতুকভাবে সৃষ্টি করেছি আল্লাহ আকবার পড়েন আমার প্রিয় ভাইয়েরা পেঁপে পাতা আমরা অনেকই অবজ্ঞা করি অবহেলা করি এই পেঁপে পাতার মধ্যে মারাত্মক বড় বড় চারটি রোগের ঔষধ পাক দিয়ে দিয়েছেন আপনি যদি সুন্দরভাবে পেঁপে পাতার রসকে ব্যালেন্ডার করে হাফ গ্লাস কাপের মধ্যে নিয়ে আপনি এটাকে যদি ব্যবহার করতে পারেন সপ্তাহের মধ্যে একদিন আপনি শুক্রবার করে বা সপ্তাহে যে কোনো একদিন যদি আপনি শুধু খালি পেটে এই পেঁপে পাতার রসটাকে হাফ গ্লাস রসকে আপনি খেতে পারেন কসম খেয়ে বলি বর্তমান মেডিকেল চিকিৎসা বিজ্ঞান বলছে কেউ যদি এটা কন্টিনিউ করতে পারে মারাত্মক বড় বড় চারটি রোগ থেকে আল্লাহ রব্বুল আলমিন তার ওই গোলামটাকে হেফাজত করবেন এর মধ্যে এক নম্বর রোগ হচ্ছে যাদের চেহারায় উজ্জ্বলতা কমে গিয়েছে বিউটিনেস কিউটনেস এগুলো দূর হয়ে যাচ্ছে তারা যদি নিয়মিত সপ্তাহের মধ্যে একদিন হাফ গ্লাস কাপের মধ্যে নিয়ে এই পেঁপে পাতার রসকে খেতে পারেন আপনার চেহারার উজ্জ্বলতা লাবণ্যতা ফিরিয়ে দিবেন সমস্ত ধরনের বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন অনেকে দেখা যায় অহেতুকভাবে চেহারায় গোটাগাটি উঠে আছে চেহারার মধ্যে লাবণ্যতা নেই আপনি সপ্তাহের মধ্যে একদিন যদি এই পেঁপে পাতার রসকে ব্যালেন্ডার করে হাফ গ্লাস কাপের মধ্যে নিয়ে খেতে পারেন আল্লাহ আল্লাহরবুল আরামিন আপনাকে আপনার চেহারা সমস্ত রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন দুই নম্বর যে রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন অনেকেরই অনেক গ্যাস্ট্রিকের ব্যথা দেখা যায় বুক জ্বালা পড়া করে শরীরের মধ্যে অস্থিরতা তৈরি হয়ে যায় আপনারা নিয়মিত এই পেঁপে মাতার রসটাকে ব্যালেন্ডার করে সপ্তাহের মধ্যে একদিন করে যদি খালি পেটে আপনি খেতে পারেন চিরতরে আপনার গ্যাস্ট্রিক আল্লাহ আল্লাহর আরামি দূর করে দিবেন নাম্বার থ্রি যেই রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন অনেকের শরীরে আছে দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতা নেই এই পেঁপে মাতার রস নিয়মিত খাওয়ার কারণে আপনার শরীরে আল্লাহ রব্বল আলমিন রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহ পাক দান করবেন এবং মেডিকেল সায়েন্স ও বিজ্ঞান বলছে এই পেপতার রসের মধ্যে ভিটামিন ই ভিটামিন সি এবং ভিটামিন ডি রয়েছে কেউ যদি প্রত্যেক দিন সকালবেলা অর্থাৎ সপ্তাহের মধ্যে আপনি একদিন করে যদি এটাকে নিয়মিত ব্যবহার করতে পারেন এর ফলে আল্লাহ রব্বল আলমিন মারাত্মক মারাত্মক রোগ থেকে গ্যাস্ট্রিকের মতো মারাত্মক রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন নাম্বার ফোর হচ্ছে জনে জনে যেই রোগ রোগটা আমরা এখন ফিল করি যে রোগটা আমরা দেখতে পাই বর্তমান মেডিকেল সায়েন্স এবং চিকিৎসা বিজ্ঞান বলছে কারো যদি ডায়াবেটিস থাকে কেউ যদি ডায়বেটিস রোগী অবস্থায় খালি পেটে এই পেঁপে পাতার রসটাকে ব্যালেন্ডার করে হাফ গ্লাস দেখা যায় চায়ের যে কাপ রয়েছে এর মধ্যে করে কেউ যদি পান করতে পারে আল্লাহ রব্বুল আরমিন ডায়াবেটিসের মতো মারাত্মক রোগ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন এবং এই ডায়বেটিস আপনার কন্ট্রোলে চলে আসবে আমার প্রিয় ভাইয়েরা আমার প্রিয় মা বোনেরা আমি আপনার কাছে অনুরোধ করব আপনি সপ্তাহের মধ্যে একদিন একটু ট্রাই করেন একদিনই আপনি এটা খাওয়ার চেষ্টা করেন তবে খালি পেটে খেলে সব থেকে বেশি ভালো হবে অনেকেই আপনারা শুনতে দেখেছেন অনেকেই আপনারা বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছেন আপনারা জানতে পেরেছেন শুধু যদি আপনি দেখা যায় পেঁপেও খান খালি পেটে শুধু কাঁচা পেঁপে খেলেও কিন্তু আপনার গ্যাস্ট্রিক দূর হয়ে যাবে আল্লাহ পাক মারাত্মক রোগগুলো থেকে আপনাকে হেফাজত করবেন অনেকেরই গলা বুক পড়া করে আপনি নিয়মিত যদি এই কাজটা আপনি করতে পারেন এটা খেতে পারেন আল্লাহরব্বল আলমিন আপনাকে হেফাজত করবেন আমার প্রিয় ভাইয়ের অনেকেই বলবেন হুজুর আপনারা এখন এইদিন ডাক্তারই শুরু করে দিয়েছেন আমার প্রিয় ভাইয়ের আপনি মনে রাখবেন পবিত্র কোরআনটাই তো আল্লাহ পাক বিজ্ঞান নির্ণয় করে দিয়েছেন চিকিৎসা বিজ্ঞান যে কোনো বিজ্ঞানের সমস্ত বিষয়গুলো কিন্তু এই কোরআন থেকে আবির্ভূত হওয়া আমার প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলমিন বলেন ইয়াসিন ওয়াল কোরআন ইল হাকিম টিচ ইউর চিলড্রেন দ্য হোলি কোরআন দ্য হোলি কোরআন উইথ টিচ ইউর চিলড্রেন দ্য ব্রিথিং আপনি যদি আল্লাহর কালামকে রিসার্চ করতে পারেন গবেষণা করতে পারেন আল্লাহর কালাম হচ্ছে বিজ্ঞানময় কোরআন ওয়াল কোরআন ইল হাকিম এটা হচ্ছে বিজ্ঞানময় কোরআন এটাকে যদি আপনি জাস্টিফাই করেন রিসার্চ করতে পারেন আল্লাহ বিজ্ঞান যেটা পারছে বিজ্ঞান যেটা এখন বলছে সেই কথাগুলো বছর পূর্বে গিয়েছেন তাই অবশ্যই অবশ্যই বিজ্ঞান কিন্তু থেকে নেয় নাই বর্তমান চিকিৎসা বিজ্ঞান এবং বর্তমান মেডিকেল সায়েন্স গবেষণা করে বের করেছে কেউ যদি এই পেঁপে পাতার রসটাকে ব্যারেন্ডার করে সপ্তাহের মধ্যে অন্তত একদিন করেও খেতে পারে খালি পেটে আল্লাপ তার মারাত্মক চারটি রোগ থেকে হেফাজ হেফাজত করবেন নাম্বার টু হচ্ছে অহিত গ্যাস্ট্রিক বুক জ্বালা পড়া করে আল্লাহ তাকে গ্যাস্ট্রিক থেকে হেফাজত করবেন নাম্বার থ্রি হচ্ছে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে ভিটামিন ই ভিটামিন ডি ভিটামিন সির যে অভাবগুলো আছে